চুল নিয়ে হাজারো সমস্যা, আর সেই চুলের নানা সমস্যা সমাধান করার জন্য পেঁয়াজের রস একাই একশো। আজকাল বাজার চলতি নানা হেয়ার প্রোডাক্টেও কিন্তু পেঁয়াজের রস ব্যবহার করা হয়। খুশকির সমস্যা থেকে শুরু করে পেঁয়াজের রস চুল পড়া কম করে, এছাড়াও নতুন করে চুল গজাতে ও চুল ঘন করে তুলতে সাহায্য করে থাকে এই পেঁয়াজের রস। তাহলে রান্নাঘর থেকে তুলে নিয়ে আসতে হবে একটি মাত্র পেঁয়াজ, আর সেই পেঁয়াজের রস দিয়ে কিন্তু আমাদের চুলের নানান সমস্যা সমাধান করতে পারি। তো প্রথমে আমাদের সবজির ঝুড়ি থেকে একটি পেঁয়াজ তুলে নিয়ে আসতে হবে। সেই পেঁয়াজটার খোসাটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। খোসা ছাড়িয়ে পেঁয়াজটাকে ভালো মতো পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এই পেঁয়াজের রস আমাদের চুলের মধ্যে লাগালে কি উপকার হতে পারে বা কিভাবে লাগালে এর উপকার হবে আর কিভাবে না লাগালে এর অপকার হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। পেঁয়াজের রসে থাকা সালফার চুলের ফলিকলকে শক্তিশালী করে এবং চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান মাথার ত্বকের সংক্রমণ যেমন খুশকি ও চুলকানি কমাতেও সাহায্য করে। পেঁয়াজের রস চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বাড়ায়, যা চুলের বৃদ্ধিতেও সাহায্য করে থাকে। এছাড়াও এই পেঁয়াজের রস আমাদের চুল পড়া কমায়, নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকির সমস্যা দূর করে থাকে, চুলকে করে মজবুত ও স্বাস্থ্যকর। তো এখানে দেখো পেঁয়াজের খোসাটাকে ছাড়িয়ে ভেবেছিলাম একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে তারপর সেটা থেকে রস বের করে নেব, যেমনটা আমি অন্য সময় করে থাকি। কিন্তু আজকে আর সেটা করে উঠতে পারিনি, কারণ পেঁয়াজটা ভীষণ শক্ত ছিল। আমি গ্রেটারের সাহায্যে যখন গ্রেট করতে যাচ্ছিলাম কিছুতেই সেটা হচ্ছিল না। তারপর সেই পেঁয়াজগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে একটা মিক্সিতে দিয়ে দিলাম, সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো মতো ব্লেন্ড করে নিলাম। ব্যাস, এবারে একটা ছাঁকনির সাহায্যে এই পেঁয়াজের রসটাকে আমরা বের করে নেব। তো এই পেঁয়াজের রস চুলের মধ্যে লাগানো কিন্তু বেশ কার্যকারী, কারণ এই পেঁয়াজের রস দ্বারাই কিন্তু আমি আমার চুলটাকে এক মাসের মধ্যে কতটা লম্বা করতে পেরেছি এই ভিডিওর মাধ্যমেই তোমাদেরকে আমি শেষে দেখিয়ে দেবো। তো এবারে দেখো একটা ছাঁকনির সাহায্যে এই পেঁয়াজের রসটাকে আমরা বের করে নিলাম। তবে একদমই শুধুমাত্র পেঁয়াজের রস কিন্তু চুলের মধ্যে কখনোই লাগাতে যাবে না, এর সঙ্গে অন্য ইনগ্রিডিয়েন্টস মিশিয়ে তারপর কিন্তু চুলের মধ্যে লাগাতে হবে, নাহলে কিন্তু জ্বালাভাব করতে পারে। এর কিছু সতর্কতাও আছে, সেটা আমি তোমাদের পরে বলছি। এবারে দেখো পেঁয়াজের রসটাকে বের করে সেটাকে আমি সরিয়ে রাখলাম। এবারে আমাদের যেটা করতে হবে, একটা প্যান নিতে হবে। প্যানের মধ্যে 1 কাপ পরিমাণ বা হাফ কাপ পরিমাণ জল নিতে হবে। এবারে এর মধ্যে দিতে হবে 7 থেকে 8টার মতো লবঙ্গ। এই লবঙ্গও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তোমরা যারা যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা জানবেই যে লবঙ্গ আমাদের চুলের জন্য কতটা উপকারী। সেখানে আমি ডিটেলসে সমস্ত কিছু বলেছি। ইভেন এই লবঙ্গ দিয়ে আমি টোনার তৈরি করেও আমি চুলের মধ্যে অ্যাপ্লাই করাও দেখিয়ে দিয়েছি। এবার এই লবঙ্গের সঙ্গে কিছুটা পরিমাণ আদা নেবে, সামান্য 1 ইঞ্চি পরিমাণ আদা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে এর মধ্যে দিয়ে দেবে, কারণ এই আদা কিন্তু আমাদের স্ক্যাল্পে যে কোনো চুলকানি হোক বা খুশকি হোক সেটাও কিন্তু দূর করতে সাহায্য করে থাকে। এছাড়াও যেহেতু এখন গরমকাল, অনেকের মাথায় চিটচিটে হয়ে যায়, ঘামে প্যাচপ্যাচে হয়ে যায়, স্ক্যাল্প কিন্তু প্রচণ্ড ঘাম হয়ে থাকে, সেখান থেকে র্যাশ বেরোতে থাকে বা যাই হোক চুলকানি, অনেক কিছুই অনেক সমস্যা দেখা দেয়, সেটা কিন্তু দূর করবে এই আদা। এই আদা আর লবঙ্গ সেটাকে গ্যাসের মধ্যে বসিয়ে মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো এটাকে ফুটিয়ে নিতে হবে। এটা যখন 5 থেকে 7 মিনিট মতো ফোটানো হয়ে যাবে, এটাকে ঠান্ডা করে তারপর সেই পেঁয়াজের রসের সঙ্গে এটাকে মিশিয়ে দিতে হবে। এবার একটা চামচের সাহায্যে সমস্ত জিনিসগুলোকে একটু মিশিয়ে নাও। তারপরে এবার এটা যখন চুলের মধ্যে লাগাবে, কিভাবে লাগাবে সেটাই এখন তোমাদেরকে আমি দেখিয়ে দিব। এবার একটা ছোট্ট আমি পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে এটা মোটামুটি 3 থেকে 4 চামচ পরিমাণ এখানে আমি নিচ্ছি, আর বাকিটা ফ্রিজে স্টোর করো। খুব বেশি দিন এটাকে স্টোর করতে পারবে না, যেহেতু পেঁয়াজের রস আছে। তোমরা এটাকে 5 থেকে 7 দিন পর্যন্ত ফ্রিজে স্টোর করতে পারবে। আর যদি বাইরে রেখে ব্যবহার করতে চাও তাহলে কিন্তু পারবে না। বাইরে রেখে তোমরা এটাকে একদিনই ব্যবহার করতে পারবে, মানে আজকে যদি তৈরি করো আজকে আর কালকে এই দুদিনই ব্যবহার করতে পারবে, এরপরে কিন্তু আর ব্যবহার করতে পারবে না, কারণ পেঁয়াজের একটা কিন্তু উগ্র গন্ধ আছে। আর সেই কারণেই এটাকে ফ্রিজে রাখলেও দেখবে একটা ফ্রিজ থেকেও দুর্গন্ধ বের হয়। সেই কারণে এটাকে আমি ইনস্ট্যান্ট বানাই, ইনস্ট্যান্ট বানিয়ে ইনস্ট্যান্ট চুলের মধ্যে লাগাই, সেটাই ভালো হয় আর কি, ফ্রিজে রাখাটাও সমস্যা হয়ে যায়। এবারে দেখো এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম 1 চামচ পরিমাণ নারকেল তেল। তবে তোমাদের কাছে যেই তেল আছে অ্যাভেলেবেল তোমরা সেই তেলই এখানে ব্যবহার করতে পারো। যদি তোমাদের কাছে ক্যাস্টার অয়েল থেকে থাকে তাহলে সবথেকে ভালো হবে, ভীষণ ভালো চুল পড়া কমাতে ভীষণ ভালোভাবে সাহায্য করে থাকে এই ক্যাস্টার অয়েল। আর আদারওয়াইজ যেই তেল তোমরা ব্যবহার করে থাকো সেটাই এখানে ব্যবহার করবে। এবারে তেল, পেঁয়াজের রস, লবঙ্গ, আদার রস সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিলাম। এবার একটা তুলোর সাহায্যে চুলের গোড়ায় খুব ভালো মতো লাগিয়ে নাও। সারা চুলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র স্ক্যাল্পে লাগালেই হবে। আচ্ছা, এই পেঁয়াজের রস চুলে লাগানোর জন্য কিন্তু কিছু সতর্কতা আছে, সেটা এখন তোমাদেরকে বলি। পেঁয়াজের রস ব্যবহারের আগে অ্যালার্জির প্রতিক্রিয়া আছে কিনা তা কিন্তু দেখে নিতে হবে। সামান্য পরিমাণ হাতে লাগিয়ে দেখে নাও, যদি অ্যালার্জি থাকে তাহলে কিন্তু আমি বলবো পেঁয়াজের রস একদমই ব্যবহার করা উচিত নয়। এছাড়াও পেঁয়াজের রস কিন্তু চুলের মধ্যে অতিরিক্ত ব্যবহার করা একদমই উচিত নয়, কারণ এতে কিন্তু আমাদের চুল শুষ্ক হয়ে যেতে পারে। সেই কারণে এই পেঁয়াজের রস চুলে কিন্তু সপ্তাহে 1 থেকে 2 দিনই ব্যবহার করবে, এর থেকে কিন্তু বেশি নয়। আর এটা স্ক্যাল্পে লাগানোর পরে অবশ্যই কিন্তু আমাদের হাতের আঙুলগুলো দিয়ে খুব ভালো মতো স্ক্যাল্পটাকে মাসাজ করতে হবে। এতে কিন্তু আমাদের স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বাড়ে, তাতে কিন্তু আমাদের চুল পড়া অনেকটাই কমে আসে। এবারে দেখো এটা লাগিয়ে চুলটাকে কিন্তু অবশ্যই শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। মোটামুটি 30 থেকে 40 মিনিট রাখো এটাকে চুলের মধ্যে। যদি পারো চুলটাকে ছেড়ে রাখো, আর যদি সব পসিবল না হয় তাহলে কিন্তু অবশ্যই বেঁধে রাখতে পারো, কোনো প্রবলেম নেই। তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলতে হবে। যেহেতু পেঁয়াজের রস প্রথমেই বললাম যে একটা উগ্র গন্ধ আছেই, সেই কারণে শ্যাম্পু দেওয়াটা কিন্তু ভীষণভাবে জরুরি। এবারে দেখো মোটামুটি 1 মাস পরে তোমাদের সঙ্গে আমি আবার ভিডিও শেয়ার করছি। মানে এটা যখন আমি 1 মাস পরে চুলের মধ্যে লাগাচ্ছি, 1 মাসের মধ্যে আমার চুল কতটা বেশি লম্বা হয়েছে তোমরা জাস্ট ভিডিওতে দেখলেই বুঝতে পারবে যে কতটা পরিবর্তন এসছে চুলের মধ্যে। আর এটা কিন্তু সপ্তাহে অন্ততপক্ষে দুদিন করে তোমরা ব্যবহার করো টানা 1 মাস পর্যন্ত, তোমরা দেখবে তোমাদের চুল কিভাবে তরতরিয়ে বাড়ছে।
সো আজকের রেমেডিটা ডেফিনেটলি ট্রাই করতে হবে কিন্তু তোমাদের, তবেই তো বুঝতে পারবে যে কি রেজাল্ট পাচ্ছ না পাচ্ছ। চুল হবে সুন্দর, উজ্জ্বল, ঘন। জাস্ট একবার ট্রাই করে দেখো, ভীষণই ইজি, ভীষণই ঘরোয়াভাবে হয়ে যায়, ঘরের কয়েকটা সামান্য জিনিসপত্র দিয়েই। বন্ধুরা, এইভাবে জাস্ট তোমরা কন্টিনিউ 3 থেকে 4 দিন করে রাখো, তোমাদের চুল ঝরা পড়া কমে যাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। চ্যানেলটাকে যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সেটার নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের জন্য আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সঙ্গে। Bye bye, tata.